যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অথচ তোমাদের ইতিহাস বিষয়ে এখনো অনেক কিছু প্রশ্নের উত্তর তোমরা মুখস্থ করে উঠতে পারোনি, তারা কি করে এমন কিছু প্রশ্নের উত্তর তোমরা মুখস্থ করবে যাতে তোমাদের পরীক্ষাতে কমন এসে যায়। অর্থাৎ আজ পর্যন্ত তোমরা পড়াশোনা করোনি বা অনেক কিছু কোশ্চেন করেছো, কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসবে তোমরা সেগুলো না করে অন্য কিছু প্রশ্নের উত্তর করেছো। বা কিছু কিছু ছেলে মেয়ে রয়েছে যারা এখনো ঠিকঠাক করে কি পড়বে তার সিদ্ধান্ত নিতে পারছে না। অর্থাৎ শেষ মুহূর্তে একটা মরণ কামড় লড়াই যে কি কি প্রশ্নের উত্তরগুলো করলে আমরা কমন পেতে পারি। ঠিক সেরকমই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যে কয়েকটি প্রশ্ন আমি বলে দিব। এই প্রশ্নগুলো যদি তোমরা মুখস্থ করে যাও এবং হাতে লিখে ঘরে বসে প্র্যাকটিস করতে থাকো, তাহলে অবশ্যই তোমার পরীক্ষা কিন্তু ভালো হবে। কারণ এই পরীক্ষায় যারা মাধ্যমিক দিচ্ছে 2025-এ ইতিহাস, এই প্রশ্নগুলো পরীক্ষাতে থাকবেই থাকবে। তো সেই প্রশ্নগুলো কিগুলো চলো একবার আমরা দেখে নেই। দেখো, প্রথম প্রশ্ন, এগুলো সবই কিন্তু 8 নম্বরের প্রশ্ন। আমি বললাম যে শেষ মুহূর্তের সাজেশন, যে শেষ মুহূর্তে মরন কামড় লড়াই, যে তোমাকে পাস করতে হবে, শুধু পাস করলে হবে না, একটা ভালো রেজাল্ট করতে হবে। আর ভালো রেজাল্ট করতে হলে পরীক্ষাতে প্রশ্ন কমন পেতে হবে এবং সেগুলো ভালো করে লিখে আসতে হবে। তাহলে দেখো, প্রথমে আমি যেটা বলবো যে শ্রী রামকৃষ্ণ দেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন যেটি আমি বলছি যে 19 শতকে বাংলায় সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা কি ছিল? পরের প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক, এটা বলতে কি বোঝো? এরপরে ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ আন্দোলন বা ইয়ং বঙ্গ আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলন ব্যর্থ হয়েছে কেন? এরপরে যেটা তোমাকে করতে হবে খুব গুরুত্বপূর্ণ, যে আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো, খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমাকে করতেই হবে। এরপরে তিনটি বিদ্রোহ বলছি, তিনটি বিদ্রোহ হয় 4 দেবে না হয় 8 দেবে, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ এবং মহাবিদ্রোহ। যে সাঁওতাল বিদ্রোহের কারণ ফলাফল, অথবা নীল বিদ্রোহের কারণ ফলাফল, অথবা মহাবিদ্রোহের কারণ ফলাফল বা মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। এগুলি তিনটির মধ্যে একটা তোমরা পেয়ে যাবে কমন, ঠিক আছে?
এরপরে দেখো, তারপরে যেটি তোমরা পেতে চলেছ প্রশ্ন, সেটি হচ্ছে মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে যে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ বা উপনিবেশিক বাংলা বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এরপরে যেটা থাকতে পারে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এরপরে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা, দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকরের বিতর্ক। তারপরে যেটি থাকতে পারে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো এখনো যদি তোমরা রেডি না করেছো, তোমরা এগুলো রেডি করে নাও, কারণ পরীক্ষাতে এই সমস্ত প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো, যাতে তুমি যেভাবে উপকৃত হতে পেরেছো তোমার বন্ধুও যাতে ঠিক সেইভাবে উপকৃত হতে পারে। তো thank you এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।